প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঐক্যের সুর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং BNP জামাতের মধ্যে কিভাবে হলো এই ঐক্যের সুর, চলুন দেখে আসি। হাসনাত আব্দুল্লাহ গতকাল 12টা 8 মিনিটে, অর্থাৎ রাত 12টা 8 মিনিটের সময় তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছে। আপনারা দেখে থাকবেন, আপনাদের আর যে ডিভাইসগুলোতেও দেখতে পারেন যে সেখানে হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে বিগত দেড় দশকে আওয়ামী স্বৈরশাসনের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে BNP ও জামাত। আওয়ামী লীগের অন্যায়, অবিচার, প্রশমনমূলক অপশাসনের দরুন তারা তাদের বহু সংখ্যক একনিষ্ঠ নেতাকর্মীকে চিরতরে হারিয়েছে। গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার হরণসহ সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে বিগত দিনগুলোতে দল হিসেবে BNP ও জামাতের উপর আওয়ামী লীগ চালিয়েছে নির্মমতম অত্যাচারের খড়গ। ২৪-এর গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া খেটে খাওয়া দিন মজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোর ও শিকার হয়েছে আওয়ামী লীগের নৃশংস হত্যাকাণ্ডের। হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড পেজে তিনি আরও বলেছেন যে ফেসিবাদী আওয়ামী স্বৈর শাসনের দুর্দিনে পেরিয়ে ২৪-এর সফল গণ অভ্যুত্থান আমাদের সামনে এক নতুন বাংলাদেশ বিনির্মাণের দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফেসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে মহান ঐক্যের সামনে হাজির করেছে ২৪-এর গণ অভ্যুত্থান। চমৎকার কথা, এটা নিয়ে পরে বলছি কোথায় কোথায় মিল রয়েছে তাদের। ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের ফেসিবাদী আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই। দল হিসেবে যে আওয়ামী লীগ দেড় দশকের বেশি সময় ধরে বাংলাদেশে আপামর মানুষের রাজনৈতিক অধিকার খর্ব করে খুন, গুম, অন্যায়, অবিচারের রাজত্ব কায়েম করেছিল, সেই আওয়ামী লীগের আগামীর ফেসিবাদ মুক্ত বাংলাদেশ রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম পরিচালনা করার বিন্দুমাত্র সুযোগ অবশিষ্ট নেই। একই কথা BNP ও বলছে। দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, বিগত বছরে আওয়ামী অপশাসনের পেছনে যারা পৃষ্ঠপোষকতা করেছে তাদের বিচারের দাবি এখন বাংলাদেশের তামাম জনগণের মুখে মুখে, অন্তরে অন্তরে। প্রথম পার্টির সাথে BNP র যে দ্বিমত রয়েছে সে কথাটি পরবর্তীতে আসছে। একটি ব্যাপার আমাদের মনে রাখতে হবে যে এত রক্ত বিসর্জনের পর আমরা কেউই আর ৭১ ও ৯০-এর ব্যর্থতার পুনরাবৃত্তি চাই না। ৯০-এর ব্যর্থতা BNP স্বীকার করে কিনা সেটা একটা আলোচনার বিষয়, সেটা আমি আলোচনা নিয়ে আসব। আমরা যেমন চাই না আমাদের দেশে নতুন করে কেউ ফ্যাসিস্ট হিসাবে মাথাচাড়া দিয়ে উঠুক, তেমনি চাই না যে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে পুনরায় কোনো বহিঃশক্তির আধিপত্য কায়েম হোক। এ ব্যাপারে একমত। দেশ ও দশের জনগণের স্বার্থে এই মহৎ লক্ষ্য বাস্তবায়ন আমাদের সকলের একতা বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণে দল মত নির্বিশেষে আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব এই গন্তব্যের দিকে। হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড পেজে গতকাল রাতে আরও বলেছেন, BNP জামাত সহ ফেসিবাদ বিরোধী কোনো দলের সাথে শিক্ষার্থীদের ভেদাভেদ নেই। এই একটি জায়গায় আরও মিল পাওয়া গিয়েছে। তাছাড়া এই গণ অভ্যুত্থানের পরে একটি ব্যাপার দিবালোকের মতো স্পষ্ট হয়েছে যে বিভেদ বিভাজনের রাজনীতি কখনোই বাংলাদেশের সাধারণ জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে না। সুতরাং আমরা বিভাজনের বদলে ঐক্য চাই, অপশাসনের বদলে সুশাসন চাই। এখানেও BNP র সাথে তাদের মিল রয়েছে। বাংলাদেশের মানুষের বহুকালে যাবৎ নানাবিধ দুর্দশা দিনাতিপাত করছে। আমরা সবাই মিলে বাংলাদেশের মানুষের হৃদয়ে শান্তি ফিরিয়ে আনতে চাই। পুনরায় বলি, ফেসিবাদ ব্যবস্থা বিলোপ, আওয়ামী সন্ত্রাসীদের বিচার নিশ্চিতকরণে এই মুহূর্তে ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের ঐক্য অপরিহার্য। সুতরাং আমরা পারস্পরিক রেষারেষি, অবিশ্বাস, দলাদলির বদলে একতা ঐক্যের দৃষ্টান্ত কায়েম করব। একই লক্ষ্যে বাস্তবায়নে দল মত নির্বিশেষে আমরা সবাই একমত হয়ে কাজ করব। বিভাজন নয়, ঐক্য চাই, ফেসিবাদ বিলোপের ঐক্য চাই। প্রিয় দর্শক, গতকাল আপনারা দেখবেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট বলেছেন, 7ই নভেম্বর বিপ্লব ও জাতীয় সংহতি দিবসে প্রেস ক্লাবে যে আয়োজিত হলো সেই সম্মিলিত পেশাজীবী পরিষদের পক্ষ থেকে, সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে এই আন্দোলনে আমরা যা পারিনি, আমরা ব্যর্থ হয়েছি বিগত 16 বছরের রাজনীতিতে আমরা আন্দোলন করতে গিয়ে, কিন্তু এই ছাত্ররাই সর্বশেষ ফাইনালে গোল দিয়েছে। ছাত্রদের সাথে আমাদের কোনো দ্বিমত নেই। ছাত্রদের এই স্বীকারোক্তি কিন্তু তিনি দ্ব্যর্থহীন করতে দিয়েছেন। এ থেকে প্রমাণিত হয় যে হাসনাত আবদুল্লাহর কথা এবং মির্জা ফখরুল ইসলামের আলমগীরের কথা প্রায় এক জায়গায় এসে মিলে গেছে, একই সূত্রে আবদ্ধ হয়েছে। যেমন তারা বলছে যে BNP জামাত সহ ফেসিবাদ বিরোধী কোনো দলের সাথেই শিক্ষার্থীদের ভেদাভেদ নেই। একই কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ছাত্রদের সাথে আমাদের কোনো পার্থক্য নেই, ভেদাভেদ নেই, আমরা তাদের সাথে কম্পিটিশনে যাচ্ছি না। তারা ফাইনালে গোল দিয়েছে, কিন্তু আমরা 16 বছর খেলেছি মাঠে, কিন্তু হয়তো গোল দিতে পারিনি, গোল এসে তারা দিয়েছে, তাই আমরা একে অপরের পরিপূরক। এক্ষেত্রে ছাত্রদের দাবি দেওয়া, অর্থাৎ ছাত্রদের সাথে তাদের যে কন্ট্রাডিকশন, সেটা অনেকটা ঘুষে এসেছে। হাসনাত আবদুল্লাহর এই পোস্ট থেকে আরও স্পষ্ট হয়েছে BNP এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন কাছাকাছি চলে এসেছেন এবং তাদের খুব বেশি একটা মতভেদ নেই। যতটুকু মতভেদ রয়েছে এটুকু যদি ডায়লগের মাধ্যমে একে অপরের কাছাকাছি আসলে সেটাও মিটে যাবে। বন্ধুরা, বিদায় নিচ্ছি। নতুন বাংলাদেশ বিনির্মাণের আশায় থাকবো আমরা সকলে।